Vaibhav Suryavanshi মাত্র 14 বছর বয়সের এই তরুণ বিস্ময় বালক গতকাল গুজরাট টাইটান্সের এগেনস্টে মাত্র 38 বলে 101 রানের যে ফ্যান্টাস্টিক আগুনঝরা ম্যাচ উইনিং ইনিংসটা ডেলিভার করলেন তার টিম রাজস্থান রয়্যালসের জন্য। এই ইনিংসটার মাধ্যমেই বলতে গেলে রাজস্থানের জয়ের প্ল্যাটফর্মটা তিনি পুরোপুরি সেট করে দিয়ে গেছিলেন আউট হয়ে যাওয়ার আগে। তো মানে গতকালের ইনিংসটা যদি আপনারা খেয়াল করে দেখেন, তিনি এই 7টা 4 11টা ছক্কা তিনি মেরেছিলেন, মানে 101 রানের মধ্যে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি থেকেই তিনি তুলে ফেলেছিলেন 94টা রান। অবিশ্বাস্য বললেও কম বলা হয়। তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল 265 প্লাস। তো যে আর কি বয়সে বলতে গেলে মানে তরুণ তরুণীরা স্কুলের গণ্ডিও পার করে না বা বাইরের জগৎ দেখা তো অনেক দূরের কথা, তো সেই মাত্র 14 বছর বয়সে এই বৈভব সূর্যবংশী মানে আইপিএলের মতো এরকম বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজ টি20 ক্রিকেটের আর কি টুর্নামেন্টে এসে দেশি বিদেশি ক্রিকেটারদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এইরকম যে আর কি মাত্র তৃতীয় আইপিএল ম্যাচেই এরকম একটা বিস্ফোরক সেঞ্চুরি যে করলেন, মানে এই একটা ইনিংসের মাধ্যমেই বলতে পারেন তিনি এখন গোটা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। আর এছাড়া মানে এই তার যদি বয়সের সাপেক্ষে আমরা তুলনা করি তাহলে কিন্তু তিনি অলরেডি গতকালই মানে বিশ্ব জয় করে ফেলেছেন, সেটা কিন্তু বলাই বাহুল্য। তো তার গতকালের ইনিংসটাকে যদি আমরা একটু টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে একটু অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করি, তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় যে স্ট্রেংথের জায়গা বলে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে তার ব্যাট সুইং। খেয়াল করে দেখবেন তার ব্যাটের পজিশনটা আসে ওই টুয়ার্ডস the second বা থার্ড স্লিপ, মানে এত বাইরে থেকে যেহেতু আর কি তিনি মানে ব্যাটটাকে আর কি আনেন, তার ব্যাটের আর কি ওই জায়গায় যে তিনি ফুল ফেস বা ফুল রিদিমে তিনি ঘুরিয়ে যে আর কি মানে শটগুলো নেগোশিয়েট করেন, এই কারণে আমি মনে করি তিনি পাওয়ারটা ওই জায়গায় পুরোপুরি জেনারেট করতে পারেন তার ওই ব্যাটের পজিশন কিংবা তার ওই ব্যাট সুইংয়ের জন্য। তিনি যদি ওই জায়গায় ব্যাটের পজিশনটা আনতেন ওই ফার্স্ট স্লিপ কিংবা উইকেট কিপার বরাবর, তাহলে আমি আমার খেলার অভিজ্ঞতা থেকে বলছি, তাহলে তিনি এত জোরে যে শটগুলো নেগোশিয়েট করেন সেটা কিন্তু তিনি কোনোভাবেই পারতেন না। মানে যে কারণে দেখবেন মানে গতকালের ইনিংসটা কিংবা তার আগের দিনও তিনি যে আর কি ছক্কাগুলো মেরেছিলেন, মানে তার ছক্কাগুলো কিন্তু প্রত্যেকটাই আছড়ে পড়ছিল একবারে গ্যালারির সেকেন্ড বা থার্ড টিয়ারে গিয়ে। তো তার ব্যাটের পজিশনটা যেহেতু সেকেন্ড বা থার্ড স্লিপ থেকে আসে আর তিনি ব্যাট সুইংটাকে খুব ভালোভাবে আর কি যেহেতু আর কি ইউজ করেন, মানে আমি মনে করি তার ব্যাট সুইং কিংবা ব্যাটের পজিশনটা ডেফিনেটলি তার ব্যাটিংয়ের অন্যতম একটা শক্তিমত্তার জায়গা। আর এছাড়া তার স্টান্স, মানে তিনি ওই জায়গায় ওপেন স্টান্সে দাঁড়িয়ে ব্যাটিং করেন। আর এছাড়া তার মানে ব্যাটিং স্টান্সে কিন্তু একটা ওই মানে বলতে পারেন going back and across movement বা ট্রিগার মুভমেন্ট কিন্তু রয়েছে, মানে যে আর কি মানে স্টান্সটা কিন্তু এই প্রজন্মের বেশিরভাগ ক্রিকেটাররাই আর কি ফলো করে থাকেন। তো বৈভব সূর্যবংশীও তার আর কি বডি বায়োমেকানিক্স অনুযায়ী তিনি এটাও ফলো করেন। মানে তার ওই জায়গায় বলতে হবে তার মানে কোচিং স্টাফেরা বা তার ওই জায়গায় আর কি মানে তাকে যারা গাইড করেছে তারাই আর কি মানে তার সাথে যেটা আর কি সুইটেবল মনে হয়েছে সেইভাবেই তাকে মানে তারা ওই জায়গায় খেলার পরামর্শ দিয়েছে। আর এইভাবে আর কি খেলে কিন্তু বৈভব সূর্যবংশী ঘরোয়া ক্রিকেটেও ঝুড়ি ঝুড়ি রান করেছেন। তিনি কিন্তু এই মানে অলরেডি মানে বিহার টিমের হয়ে রঞ্জিতে মানে সিনিয়র রঞ্জিতে কিন্তু ডেবিউ করে ফেলেছেন। এমনি এমনি তো মাত্র 13-14 বছর বয়সে তাকে আর কি ডেবিউ করায়নি তার আর কি মানে ঘরোয়া রাজ্য দল। তো মানে সব মিলিয়ে বৈভব সূর্যবংশী কিন্তু নিজের আর কি যোগ্যতার প্রমাণ দিয়ে এই আইপিএলের সার্কিটে এসেছেন, সেটা কিন্তু বলাই চলে।
আর এছাড়া মানে তার ফুটওয়ার্কটাও কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতো। মানে তার ফুটওয়ার্কের জন্য কিন্তু তিনি মানে যখন বড় বড় শটগুলো নেগোশিয়েট করেন তিনি ফ্রন্ট লেগটাকে খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারেন, যে কারণে মানে তার ওই যে আর কি বড় বড় শটগুলো বা ছক্কাগুলো তিনি নেগোশিয়েট করেন সেগুলো একদম প্রপার হয়, প্রমিনেন্ট হয়। আর যে জায়গাটায় কিন্তু এই তরুণ প্রজন্মের ক্রিকেটাররা খুবই স্ট্রাগল করে, মানে ওই ফ্রন্ট লেগ ক্লিয়ার করতে গিয়ে তারা ওই জায়গায় বেশিরভাগ সময় আর কি মানে একেবারেই কমফোর্টেবল ফিল করেন না। ইয়ংস্টাররা বলতে গেলে এই জায়গাতেই বারবার আর কি ধরা খেয়ে যায়, সেই কারণে তারা ছক্কা মারতে গিয়েও আর কি বলতে পারেন মানে ঠিকভাবে বলগুলো আর কি ক্লিয়ার করতে পারেন না। আর যে পার্টিকুলার জায়গাটায় আর কি মাত্র 14 বছর বয়সে এই Vaibhav Suryavanshi খুব ভালোভাবে আর কি নিজের এই ডেভেলপমেন্টটা আর কি করতে পেরেছেন, তিনি ওই জায়গায় আর কি ফ্রন্ট লেগটাকে এত ভালোভাবে ক্লিয়ার করেন যে কারণে তার ওই ফুটওয়ার্কটাকে ওভারঅল কাজে লাগিয়ে তিনি মানে বড় বড় শট তিনি নেগোশিয়েট করতে পারেন বলে আমার মনে হয়। তবে তার ব্যাটিংয়ে কিন্তু এখনও অনেক ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তিনি কিন্তু ওই জায়গায় কি মানে যেগুলো চেঞ্জ অফ পেসের ডেলিভারি বা ব্যাক অফ the লেন্থের একটু স্লোয়ার টাইপের ডেলিভারি, অফ কাটার টাইপের ডেলিভারি, এইগুলো তিনি খেলতে কিন্তু একেবারেই স্বচ্ছন্দ বোধ করেন না। তিনি কিন্তু ওই জায়গায় কি বলে খুব পেস পছন্দ করেন, একেবারে র পেসের যেগুলো ডেলিভারি 125+, 130+, 140+, এই টাইপের ডেলিভারিগুলো কিন্তু তিনি খেলতে আর কি বেশি কমফোর্টেবল ফিল করেন। মানে তিনি ওই জায়গায় কি দেখেছি তিনি যেমন ফুল মানে পাওয়ারটাও জেনারেট করেন, তেমনি আবার তিনি রিস্কটাকেও খুব ভালোভাবে ইউজ করেন। করিম জানাতকে তিনি যে ওভারটা আর কি মানে ছাড়খাড় করে 30 রান নিয়েছিলেন, তার ওই ওভারে দেখেছিলাম একটা আর কি মানে শট তিনি খুব ভালোভাবে রিস্ক ইউজ করে একেবারে মিড উইকেট দিয়ে ওটাকে আর কি গ্যালারির বাইরে পাঠিয়েছিলেন। তো বলে পেসটা তিনি পছন্দ করলেও অফ পেসের ডেলিভারি বা চেঞ্জ অফ পেসের ডেলিভারি কিন্তু খেলতে এই মানে সূর্যবংশী এখনও আর কি সেভাবে স্বচ্ছন্দ নন। ওই ঈশান্ত শর্মার একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি, যে পার্টিকুলার ওভারটায় তিনি ঈশান্ত শর্মাকে 3টা ছক্কা আর 2টো বাউন্ডারি মেরেছিলেন, ওই ওভারে ঈশান্ত শর্মার একটা আর কি চেঞ্জ অফ পেসের ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে তিনি কিন্তু মিস হিট করে ফেলেছিলেন। আর একটু এদিক ওদিক হলে কিন্তু ওই মিড অফের ফিল্ডার মানে ক্যাচটা খুব সহজেই পেয়ে যেতেন। আর এছাড়া ঈশান্ত শর্মার ওই ওভারেই দেখেছিলাম আরও একটা বা দুইটা ডেলিভারিতে তিনি ওই জায়গায় সিম আপ ডেলিভারি করেছিলেন একটু গতির তারতম্য ঘটিয়ে, কিন্তু ওই আর কি মানে পার্টিকুলার ডেলিভারিগুলো আর কি একটু মানে অফ স্টাম্পের একটু আর অনেকটাই বাইরে ছিল। সূর্যবংশী ওগুলো প্রত্যেকটা আর কি ক্লিয়ার করতে যাচ্ছিলেন ওই মিড উইকেট দিয়ে মানে লেগ সাইড বরাবর, কিন্তু মানে ওই জায়গাগুলো দেখলাম প্রত্যেক কটাতে আউটসাইডে হয়, তিনি কিন্তু ওই খুবই লাকিলি ওই শর্ট থার্ড ম্যানের মাথার উপর দিয়ে বাউন্ডারি পেয়ে যাচ্ছিলেন। করিম জানাতেও আর কি ওই রকম দুইটা চান্স তাকে ক্রিয়েট করেও আর কি সাফল্য পাননি। তো বৈভব সূর্যবংশীর গতকাল আর কি আমি বলবো তার মানে ভাগ্যটা খুবই আর কি ভালো ছিল, মানে যে কারণে তিনি কিন্তু আর কি মানে মিস হিট অনেকগুলো আর কি হয়েছিল। মানে তার স্ট্যাটিস্টিক্স বলছে 38% তিনি ফলস শট খেলেছিলেন, যেটা আমি মনে করি মোটেই কিন্তু কোনো সুখকর বিষয় নয়। তিনি একটা সেঞ্চুরি ডেলিভার করেছেন মানে 250-র উপর স্ট্রাইক রেট মেনটেন করে, খুব ভালো কথা, কিন্তু 30% আপনি যখন ফলস শট খেলবেন সেটা কিন্তু মানে ইনিংসটাকে যথেষ্ট প্রশ্নবিদ্ধ করে। এই জায়গাগুলোতেই আমার মনে হয় সূর্যবংশীর একটু কাজ করা উচিত, তার ওই চেঞ্জ অফ পেসের ডেলিভারি আর কি ফেস করা, কিংবা তার ওই আর কি মানে আমি যখন দেখছি তিনি ওই মানে একটু আর কি চেঞ্জ অফ পেসের বা স্লোয়ার ডেলিভারিগুলো ফেস করছেন, তার হেড পজিশন কিন্তু ওই জায়গায় আর কি ঠিক থাকছে না, হেড কিন্তু ফল করছে। তো মাথা ফল করলে কিন্তু এই জায়গায় ওই কারণেই তিনি কিন্তু শটগুলো ঠিকভাবে নেগোশিয়েট করতে পারেন না, মানে ফুল ফেজে ব্যাট ঘোরানোর পরেও। আমার মনে হয় এই পার্টিকুলার কিছু কিছু জায়গা নিয়ে সূর্যবংশীকে এখনও আর কি নেটে খুব ভালোভাবে কাজ করতে হবে।
আর এছাড়া আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, তার এই মানে এই নিয়ে তো তিনি 3টা ম্যাচ খেললেন, মানে তার মানে ব্যাটিংটা আর কি খুবই আর কি অ্যাটাকিং, মানে খুবই আর কি মানে ওই মানে আক্রমণাত্মক মেজাজে তিনি ব্যাটিং করতে পছন্দ করেন, আর প্রত্যেক কটা বলেই তিনি আর কি হিট করতে পছন্দ করেন। আর যে পার্টিকুলার বিষয়টা কিন্তু এর আগের ম্যাচে বীরেন্দ্র সেহবাগও আর কি কমেন্ট্রি করার সময় বলেছিলেন, তিনি এটাও বলেছিলেন যে বৈভব সূর্যবংশী যদি এইভাবে খেলতে থাকেন তাহলে কিন্তু তিনি অচিরেই আন্তর্জাতিক সার্কিট থেকে হারিয়ে যাবেন বা পরের আইপিএলে হয়তো টিম নাও পেতে পারেন। তো সেহবাগের ওই মন্তব্যকে অনেকে কোট করে আর কি বলছিলেন যে সেহবাগকে মানে একেবারে উচিত জবাব দিয়েছেন এই বৈভব সূর্যবংশী, মানে একেবারে সেহবাগের মুখে একটা সপাটে লাথি মেরেছেন, এই টাইপের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে। কিন্তু তারপর আমি বলবো সেহবাগ যে আর কি কথাটা বলেছিলেন বা তাকে মূলত পরামর্শ দিয়েছিলেন যে বিরাট কোহলিকে আর কি অনুসরণ করা, আমি মনে করি সেহবাগ তার পয়েন্ট অফ ভিউ থেকে একেবারে উচিত কথা, একেবারে যৌক্তিক কথাই বলেছিলেন এই বৈভব সূর্যবংশীকে। কারণ রোজ রোজ কিন্তু আপনি 250 বা 300 স্ট্রাইক রেট মেনটেন করে এরকম বিধ্বংসী ইনিংস ডেলিভার করতে পারবেন না, এইরকম ইনিংস ওই কালে ভদ্রে এক আধবারই হবে। কিন্তু তার তুলনায় আপনি যদি মানে টিমের প্রয়োজন বা চাহিদা অনুসারে 40 বলে 50 রানের একটা ইনিংস খেলেন কিংবা 50 বলে 70 রানের একটা কার্যকরী ইনিংস ডেলিভার করে দলকে যদি ম্যাচ জেতাতে সাহায্য করেন, আর এই মানে কাজটা যদি আপনি একটা দীর্ঘ সময় ধরে করতে পারেন, একটা কনসিস্টেন্সি মেনটেন করে করতে পারেন, সেটাই কিন্তু আপনাকে দিন শেষে পরিচিতি এনে দেবে, র্যাদার দেন এইরকম আর কি বিস্ফোরক ইনিংস মানে কালে ভদ্রে এক একটা ইনিংস ডেলিভার করার থেকে। আর যে কাজটা এই আন্তর্জাতিক সার্কিটে এই প্রজন্মের যারা আর কি রানিং ক্রিকেটাররা রয়েছেন তাদের মধ্যে বিরাট কোহলি দীর্ঘ একটা সময় ধরে কিন্তু করে দেখিয়ে তিনি মানে বলতে পারেন মানে ইন্ডিয়ান ক্রিকেটে বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে একটা মানে বেঞ্চমার্ক সৃষ্টি করেছেন। আর যে আর কি মানে ব্যাপারটা ফলো করার জন্য বীরেন্দ্র সেহবাগ আর কি বলেছিলেন এই বৈভব সূর্যবংশীকে, তো আমার মনে হয় সেইটা ডেফিনেটলি সূর্যবংশীর মাথায় রাখা উচিত। আর এছাড়া মানে তিনি তো অল্প বয়সে আর কি কোটি টাকার মালিক হয়ে গেছেন এই আইপিএলের দৌলতে, এইটা যেন তাকে কখনোই আর কি মাথা ঘুরিয়ে না দেয়, মানে তার পরবর্তীতে ওই ডিসিপ্লিন মেনটেন করা থেকে শুরু করে বা নিজেকে ধরে রাখা, এই বিষয়গুলোর উপর যেন কখনোই প্রভাব না পড়ে, তাহলে কিন্তু তিনি অচিরেই হারিয়ে যাবেন ওই বিনোদ কাম্বলি কিংবা পৃথ্বী শর মতো, যারাও আন্তর্জাতিক সার্কিটে আর কি খুব আশা জাগিয়ে এলো, মানে প্রবল আলোড়ন ফেলে দিল, মানে এই আর কি ব্যাপারগুলো মেনটেন করতে না পারার জন্য তারা কিন্তু অচিরেই হারিয়ে গেছিলেন। তো সূর্যবংশীর সাথে যারা আর কি সম্পৃক্ত রয়েছেন তাদের আর কি আমি মনে করি মানে তার দিকে মানে খেয়াল রাখা উচিত খুব ভালো মতো। আর এছাড়া মানে এই জায়গায় মানে তিনি নিজেই নিজের সবচেয়ে ভালো খেয়াল রাখতে পারবেন, যাতে তিনি নিজের গেম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারেন। আর এছাড়া মানে তিনি ওই জায়গায় যেন মানে দীর্ঘ একটা সময় ধরে আর কি নিজেকে ধরে রাখতে পারেন, তিনি যেন একটা লম্বা রেসের ঘোড়া হন। তো কেমন লেগেছিল গতকাল বৈভব সূর্যবংশীর ওই 38 বলে 101 রানের ফ্যান্টাস্টিক ম্যাচ উইনিং ইনিংসটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।